নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের একটা পটলের রেসিপি। যারা পটল খেতে ভালোবাসে না তারাও এই পটলের রেসিপিটা খেয়ে নেবে। চলুন তাহলে আমরা শুরু করি। পটলের রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়েছি পটল, আর পটলের আমি চেঁচে নিয়েছি আর মুখটাকে কেটে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আর যদি পটলটা একটু বাড়তি থাকে তাহলে বীজগুলো বেরিয়ে আসবে, এই বীজগুলোকে আমি সাইডে সরিয়ে দিচ্ছি। দেখুন আমার সব পটলগুলো কোরানো হয়ে গেছে আর বীজগুলোকে আলাদা করে নিয়েছি। এবার পটলগুলোর থেকে রসটাকে নিংড়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নেব, যাতে একটুও রস না থাকে। এইভাবে আমি সবগুলোকে করে নেব। এবার একটা মিক্সার জারে নিয়ে নিলাম 3টে কাঁচা লঙ্কা, আদা, আর দিচ্ছি একটা টমেটো, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার ওই মিক্সার জারেই সরিয়ে রেখে আমি দিয়ে দিলাম মুসুর ডাল। মুসুর ডালটা নিয়ে একইভাবে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন এখানে আমি পটলের গ্রেট করা পটলটা নিয়ে নিচ্ছি। এবার আমি মুসুর ডালটাকেও ওই গ্রেট করা পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে কাকিয়ে পুরো ডালটাকে আমি নিয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেব স্বাদ অনুসারে নুন, আর এর মধ্যে আমি একটা লঙ্কাকে কুচো করে দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রেখে এদিকে আমি কড়াইতে তেল বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। আমি একটা একটা করে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমি সব বড়াগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে এক পিঠটা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি।
দেখুন বড়াগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমার যেগুলো ভাজা হয়ে গেছে আগে তুলে নিচ্ছি। এইভাবে আমি সব বড়াগুলোকে ভেজে নেব। আবার ওই কড়াইতে আমি কিছুটা তেল দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে দিয়ে দিলাম একটু গোটা জিরে। দিয়ে ফোড়নটাকে ভেজে নেব। যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমি দুটো আলুকে ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে আলুটাকে একটু ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে আমি এবারে টমেটো, লঙ্কা আর আদার পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দিয়ে এবার টমেটোটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, যাতে টমেটো আদার গন্ধটা যাতে চলে যায়। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি, বা মিষ্টিটা যে যেমন খাবেন সেই আন্দাজে দিয়ে দেবেন। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। আর জলটা একটু বেশিই দিতে হবে, কারণ এর মধ্যে বড়াগুলোকে দিতে হবে। দিয়ে এবার আমি একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে দেখুন আলুটা আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বড়াগুলোকে সব দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট মতন ফোটাবো। দিলাম একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে। 5 মিনিট মতন ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আমি মিশিয়ে নিয়েই গ্যাসটাকে অফ করে দেব।
দেখুন আমার পটলের রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আমার আজকের পটলের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।